আল্লাহ তাআলার একজন বড় পেয়ারা বান্দা ছিল। ভারতবর্ষে একজন লোক ছিল, কৃষক লোক, কৃষক। সারাদিন কাজ করত, মাঠের মধ্যে কাজ করত। কৃষক মানুষ বড় মূর্খ মানুষ ছিল। ওই কৃষক মানুষটা একবার মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পর বড় বড় আলেমরা আইসা তার জানাজা দিল। জানাজা দেওয়ার পর তার দাফন কাফন সম্পূর্ণ করে ফেললো। দাফন কাফন সব কিছু যখন সম্পূর্ণ করলো, সব কিছু সম্পূর্ণ করার পর সবাই যার যার বাড়িতে চলে যায়, সবাই যার যার ঘরের মধ্যে চলে যায়। যে আলেম তার দাফন কাফনের সম্পূর্ণ করেছে, ঘটনাচক্রে তার কিছু জরুরি কাগজপত্র কবরের মধ্যে পড়ে গেছে। ওই আলেম তার সন্তানদেরকে ডাইকা ডাইকা বলে, তোমরা তোমার বাবার কবরটা একটু খুইরা দাও, একটু খুঁড়তে হবে। কারণ কি বলে, তোমার বাবার কবরের মধ্যে আমার কিছু গুরুত্বপূর্ণ কাগজ পড়ে গেছে, এগুলো উঠাইতে হবে। ওই আলেম সহ এলাকাবাসী সবাই মিলা যখন ওই লোকটার কবরটা খুঁজতে ফেললো, ওই কবর দ্বিতীয়বার খোঁড়ার পর দেখা গেল তার কবর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতেছে। বলেন সুবহানাল্লাহ। এমন সুন্দর ঘ্রাণ বের হইতেছে, এত চমৎকার ঘ্রাণ তার কবর থেকে বের হইতেছে। এলাকাবাসী পুরা অবাক হয়ে গেল যে এত সুন্দর ঘ্রাণ আমি তো কখনো শুনি নাই, এত সুন্দর ঘ্রাণ তো আমরা কখনো পাই নাই, কি সুন্দর ঘ্রাণ বের হইতেছে। ওই লোকগুলো অবাক হয়ে গেল। ওই আল্লাহর ওলি, ওই আলেম, তিনি বুঝা গেল যে লোকটা জান্নাতি, এজন্য তার কবর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতেছে। তার সন্তানদেরকে ডাক দিয়ে বলে, ও সন্তানেরা শোনো, বলো না তোমার বাবা দুনিয়ায় থেকে কি আমল করত, যে আমলের বিনিময় তোমার বাবার কবর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হয়ে যায়। বলো না সন্তান, তোমার বাবা কি আমল করত? সন্তানগুলো চোখের পানি ছেড়া ছেড়া বলে, হুজুর, আমার বাবা ছিল একটা মূর্খ গ্রাম্য লোক, কৃষক মানুষ ছিল। আমার বাবার তেমন কোনো আমল আমরা চোখে দেখি নাই, তবে আমার বাবা একটা ছোট্ট আমল করতো। বলে, কি আমল? বলে, আমার বাবা আলমারি থেকে প্রতিদিন সকালবেলা যখন কাজে যায়, কাজে যাওয়ার আগে সকালবেলা প্রতিদিন আলমারি থেকে কি যেন একটা বই নামায়, বই নামায়া ওই বইটা চোখের মধ্যে লাগায়, গালের মধ্যে লাগায়, চুমা খায়, আবার বুকে লাগায়, আর বলে, হাযা কালামু রাব্বি, এটা তো আমার রবের কালাম।
এটা তো আমার মালিকের কালাম। হায় রে, আমি বড় আফসোস, কপাল পোড়া মুসলমান, আমি আমার জিন্দেগির মধ্যে রবের কালাম শিখতে পারলাম, আমার থেকে পোড়া কপাল আর কে আছে রে? আমি তো আমার রবের কালাম শিখতে পারলাম না। ওই লোকটা আফসোস করে করে বলে, আমি তো রবের কালাম শিখতে পারি না, আমার এখন শিখার বয়স নাই। অতএব এই লোকটা এই কালামকে ধইরা ধইরা চোখের পানি ফালায় আর বলে, এটা তো আমার রবের কালাম, এটা তো আমার রবের কালাম, আমার রব যা বলছে সব সত্য। ওই লোকটা কোরআনের পৃষ্ঠা উল্টায় আর আঙ্গুল বুলায়া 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 সাক্ষী দেয়, রব যা বলছে সব সত্য, রব যা বলছে সব সত্য, রবের কথা কখনো মিথ্যা হয় না, রবের কথা কখনো মিথ্যা হয় না। ওই লোকটা শুধু খালি এই কথাই বলতো। আবার দেখতাম কিছুক্ষণ কোরআনের সাথে মোহাব্বত লাগাইতো, কিছুক্ষণ কোরআনের সাথে মোহাব্বত করতো, কিছুক্ষণ কোরআনকে জড়ায়া ধরতো, কিছুক্ষণ কোরআনের সাথে চুমা খাইতো, আর চোখের পানি ফেলায়া ফেলায়া কান্না করতো। আবার কিছুক্ষণ পর আবার আলমারির মধ্যে কোরআনটাকে রেখা তার কৃষি কাজের মধ্যে চলে যাইত। এতটুকুই আমল তার দেখলাম। আল্লাহর ওলি বলেন, নিশ্চিত বলতে পারি, কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে, কোরআন পারে না সেই আফসোস অন্তরের মধ্যে থাকার কারণে, কোরআন পারে না সেই কষ্ট অন্তরের মধ্যে থাকার কারণে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনের বদৌলতে, শুধু কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা কবরকে জান্নাতের বাগান বানায় দিছে। অতএব বোঝা যায়, কোরআনের সাথে যে বান্দা সম্পর্ক রাখবে, তার সম্মান রব বাড়ায় দিবেন, তার মর্যাদা রব বাড়ায় দিবেন।
ওই যে দেখেন না, রমজান মাসে হাফিজে কোরআন ছোট্ট বাচ্চারা কি সুন্দর কোরআন তেলাওয়াত করে, তারাবির মধ্যে কি সুন্দর কালাম তেলাওয়াত করে,
তার পিছনে যারা ইক্তেদা করে, কেউ তার বাবা, কেউ তার দাদা, কেউ বা তার জ্যাঠা, এরকম ভাবে কেউ বা তার নানা,
বড় বড় বংশের লোকদেরকে নিয়ে নামাজ আদায় করে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট মানুষ, কিন্তু তাকে আল্লাহ তাআলা কোরআনের বদৌলতে ইমামতির কাতারে দাঁড় করায়া দেয়। কথা বলেন ঠিক কিনা?
ছোট্ট মানুষ কোরআন থাকার কারণে সিনার মধ্যে আল্লাহ তাআলা তার সম্মান এত পরিমাণে বাড়ায় দিছে, বলে তার থেকে বড় মানুষকেও তার ইক্তেদা তথা তার ইক্তেদা ইমামতিতে নামাজ আদায় করার সুযোগ করে দেয়। কথা বলেন ঠিক কি?